আজকে আমি বাসায় চানাচুর বানিয়ে সবাইকে খাওয়ালাম। তো আমি কিভাবে চানাচুর বানালাম তা আপনাদের সাথে শেয়ার করব শুরু থেকে শেষ পর্যন্ত। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি প্রথমে বেসন একটি স্ট্রেনারের সাহায্যে চেলে নিয়েছি। বেসনের সাথে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে এবং পরিমাণ মতো লবণ দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। তারপর একটা বোতল নিয়েছি, বোতলটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। বোতলের ছিপিটাকে কয়েকটি ছোট ছোট ছিদ্র করে নিয়েছি। তারপর আমি বেসনের ডোটা বোতলের ভিতর ভরে নিয়েছি। আমি চুলাতে আগেই একটি কড়াই বসিয়ে রেখেছি তেল গরম হওয়ার জন্য। তেল গরম হয়ে গেছে। তারপর আমি বোতলটিকে চেপে ধরে আস্তে আস্তে করে ঘুরিয়ে ঘুরিয়ে বেসন দিয়ে দিলাম। তো বেসন দিয়ে দিয়ে আমি এপিট ওপিট করে নেড়ে ছেড়ে ভেজে নিলাম। তো এভাবে আমি সবগুলো বেসন ভেজে নিব। তো একটু আস সময় নিয়ে ভাজতে হবে। তারপর আমি চানাচুরের সাথে বুন্দিয়া দিব। তো বুন্দিয়া তৈরি করার জন্য আমি আরেকটি বাটিতে কিছু পরিমাণ বেসন, পানি সেম সব প্রসেসেই মেখে নিয়েছি। তারপরে একটি স্ট্রেনার চামচ নিয়ে আরেকটি চামচের সাহায্যে তেলের উপর ধরে রেখে আমি ঘুরিয়ে ঘুরিয়ে আবার বেসন দিয়ে দিলাম। এভাবে করে আমি বুন্দিয়াগুলিও ভেজে নিলাম। তারপর বাজারে যে সাদা চিড়াটা পাওয়া যায় ওই চিড়াটা এনে আমি তাও তেলের মধ্যে ভেজে নিয়েছি। অফ ক্যামেরাতে বাদাম ভেজে নিয়েছি। তো এবার দেখুন আমার চানাচুর ভাজা হয়ে গেছে। এবার সবাইকে পরিবেশন করার পালা। তো আমি বাদামের সাথে সবগুলি উপকরণ মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম চিঁড়া ভাজা, বুন্দিয়া, তারপর দিয়ে দিচ্ছি বাদাম। তারপর আমি যেই মশলাটা তৈরি করেছি দেওয়ার জন্য সেই মশলাটা দিয়ে দিলাম। এবার আমি মেখে নিব। তো সবগুলো আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এই তো আমার চানাচুর তৈরি হয়ে গেছে। এবার খাওয়ার পালা। এখন আমরা সবাই মিলে খাবো। তো আপনারাও এভাবে বাসায় চানাচুর বানিয়ে সবাইকে খাওয়াতে পারেন, নিজেও খেতে পারেন। খুব মজা হয়েছে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।